গোধূলি লগ্নে আমি এখন কথা বলছি ছোট যমুনা নদীর চর থেকে। গতকাল আমি কথা বলেছিলাম রাজশাহীর পদ্মা নদীর চর থেকে। ওই চরটা ছিল আসলে পদ্মা নদীর মাঝখানে, বাট ছোট যমুনা নদীর মাঝখানে কোনো চর নেই। আমি যেখান থেকে কথা বলছি এটা ছোট যমুনা নদীর পাশের যে চর, সেই চর থেকে মূলত কথা বলছি। গতকাল যে চর থেকে কথা বলছিলাম ওটা মূলত বালুময় চর ছিল, যেহেতু নদীর মাঝখানে, পদ্মা নদীর মাঝখানে চর জেগে উঠেছিল, সঙ্গত কারণে ওই চরে শুধু সাদা বালি, এছাড়া আসলে ওই চরে কিছু ছিল না। শুধু সাদা বালির মধ্যে হাঁটার যে মজা, সেই মজাটা ওখানে উপভোগ আমরা করেছিলাম এবং ওখান থেকে একটা ভিডিও করার চেষ্টা করেছি। বাট আজকে যে চর থেকে কথা বলছি এই চরে বালি নেই, এটা আসলে বালি মাটি, যেহেতু নদীর পাশের চর, সঙ্গত কারণে এটি বালি মাটি এবং এখানে কিন্তু ফসল চাষ হয়। বাট গতকাল যে চর থেকে কথা বলেছিলাম সেই চরে আসলে ফসল চাষ হয় না। তো বর্তমান আমাদের মাঝে চলছে জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আজকে 17 তারিখ। তো আজকে জানুয়ারি মাসের মাঝ বরাবর, অর্থাৎ আজকের দিনে জানুয়ারি মাসের মাঝ বরাবর আমরা চলে এসেছি। জানুয়ারি মাসে আর কিছুদিন পর জানুয়ারি শেষ হয়ে যাবে এবং আমাদের মাঝে ধরা দেবে ফেব্রুয়ারি মাস। তো শীতের শুরু থেকে, ডিসেম্বরের শুরু থেকেই কিন্তু চরে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। আমি যে চর থেকে কথা বলছি, তার কারণ যেহেতু আমি প্রথমেই বললাম যে এই চরের মাটি কিন্তু আসলে বালি মাটি, এখানে শুধু যে কিচকিচে সাদা বালি ব্যাপারটা এমন নয়, এখানে এটা বালি মাটির চর। এখানে কিন্তু যখন বর্ষার ভরা মৌসুম থাকে তখন আমি যেখানে থেকে কথা বলছি এখানেও এক মানুষের অধিক পরিমাণ পানি উঠতে দেখা যায়। বাট যখন ভরা মৌসুম শেষে আমাদের মাঝে শীত পরিলক্ষিত হতে শুরু করে, সেই সময়টাতে কিন্তু এখানে চর জাগে এবং এই চরে কিন্তু কৃষক নানান ধরনের ফসল চাষ করেন। তো বর্তমান চলছে শীতকালই, শীতকাল শুরু হয়েছে সেই ডিসেম্বর মাস থেকে এবং বর্তমান আমাদের মাঝে চলছে জানুয়ারি মাস। জানুয়ারি প্রায় শেষ, অল্প কিছুদিনের মধ্যে আমাদের মাঝে ধরা দিবে ফেব্রুয়ারি মাস। তো ডিসেম্বরের শুরু থেকেই বিভিন্ন ধরনের ফসল এই চরে কৃষক চাষ করা শুরু করেছেন। তার ধারাবাহিকতায় বর্তমান সময়ে কৃষক এই চরে ভুট্টা এবং আলু চাষ করছেন। আরেকটা কথা বলার আগে, গত বছর যারা আলু চাষ করেছিলেন এবং তারা আলু উঠিয়ে নিয়ে গিয়ে স্টোরে রেখেছিলেন, স্টোরে রেখে এই মানে শীতের প্রথমার্ধের দিকে কিন্তু আলু বা শীতের মাঝামাঝি সময় স্টোর থেকে আলু নিয়ে এসে কৃষক বাজারে বিক্রয় করে থাকেন। সেই সময় আলুর দাম ভালো যায় দেখে তারা টাকা খরচ করে স্টোরে রাখেন এবং স্টোর থেকে আলুর বস্তা নিয়ে এসে পরবর্তীতে বাজারে আলু ছাড়েন এবং সেখান থেকে কিছু কিছু আলু জমিতে রোপণ করেন। বাট এবছর আলুর দাম এতটাই কম ছিল যে কৃষক আর স্টোর থেকে আলু নিয়ে এসে আলু বাজারে বিক্রয় করেন নাই। সঙ্গত কারণেই কিন্তু আলু তারা জমিতে লাগিয়ে দিয়েছেন এবং তারা আশা করছেন যে আগামী বছর ইনশাল্লাহ আলুর দাম ভালো থাকবে। সেটা আসলে পরবর্তীতে দেখা যাবে কি হয়, বাজার পরিস্থিতি কেমন দাঁড়ায়। বাট এই চরে কিন্তু কৃষক অধিক পরিমাণে ভুট্টা চাষ করছেন। বিগত সময়গুলোতে বিগত সময়গুলোর তুলনায় বর্তমান সময়ে কিন্তু ভুট্টার উৎপাদন অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, কারণ ভুট্টাতে তারা অল্প খরচে অধিক মুনাফা লাভ করতে সক্ষম হচ্ছেন। কারণ ভুট্টা আসলে মানুষের খাদ্য হিসেবে যতটা ব্যবহার হয় তার থেকেও বেশি ব্যবহার হয় গবাদি পশুর খাদ্য হিসেবে। আপনারা অনেকে অবহিত আছেন যে প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশে গবাদি পশুর যে ফার্ম অর্থাৎ গরুর ফার্ম কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেখানে দুগ্ধ উৎপাদনের জন্য গরু চাষ করছেন ফার্মের উদ্যোক্তারা এবং কিছু কিছু আবার রয়েছে যে মাংস উৎপাদনের জন্য গরু পালন করছেন। তো দুগ্ধ উৎপাদনের জন্য গরু যারা পালন করছেন তারা অবশ্যই যেগুলো গরু অধিক দুগ্ধ উৎপাদনের জন্য বিখ্যাত, যেমন অস্ট্রেলিয়া থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে উন্নত বিশ্বের যেগুলো কৃষি প্রধান দেশ রয়েছে সেগুলো দেশ থেকে আসলে গরু তারা নিয়ে আসছেন বাংলাদেশে এবং বাংলাদেশে নিয়ে এসে কিন্তু তারা আসলে গরু এখানে লালন পালন করছেন এবং অধিক দুগ্ধ উৎপাদনের জন্য তারা আসলে গরু লালন পালন করছেন। যেহেতু অধিক দুগ্ধ উৎপাদনের জন্য গরু লালন পালন করতে সঙ্গত কারণে ঘাস খড়ের পাশাপাশি কিন্তু উন্নত মানের খাবার গরুকে প্রদান করা হচ্ছে এবং প্রদান করার প্রয়োজন পড়ে। সঙ্গত কারণে কিন্তু ভুট্টার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। এই কারণে কিন্তু কৃষক অতীতের তুলনায় বর্তমান সময়ে অধিক ভুট্টা চাষ করছেন। তো এই যে চর থেকে আমি কথা বলছি, এই চরের বিস্তৃতি খুব বেশি নয়। এই চরের নাম হচ্ছে ত্রিমোহানি চর, অর্থাৎ তেমাথার সমাহার। এখানে তিনটি নদী একত্রিত হয়েছে। সঙ্গত কারণে কিন্তু এই জায়গাটার নাম তারা ত্রিমোহানি দিয়েছেন এবং এই ত্রিমোহানির যে চর, এই চরে কিন্তু কৃষক অধিক পরিমাণে ভুট্টা চাষ করছেন। পাশাপাশি কিছু কিছু জমিতে তারা আলু লাগিয়েছেন। তো গত বছর একটি কৃষকের সঙ্গে আমি কথা বলেছিলাম, তিনি আসলে জানিয়েছিলেন যে বিগত সময়গুলোতে তারা ভুট্টার পরিবর্তে অন্যান্য ফসল চাষ করলেও এই বর্তমান সময়ে ভুট্টা চাষ করার অন্যতম কারণ হচ্ছে ভুট্টা, প্রথমে আমি বললাম যেহেতু গবাদি পশুর চাহিদা প্রতিনিয়ত বাড়ছে, গবাদি পশু পালন করছেন অনেক উদ্যোক্তারা এবং গবাদি পশুর ফার্ম বৃদ্ধি পাচ্ছে, সঙ্গত কারণে কিন্তু একটি গোখাদ্যের যে চাহিদা সেটাও প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সঙ্গত কারণে ভুট্টার চাহিদাও ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে আমাদের মাঝে এবং ভুট্টার চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে কৃষক যেমন ভুট্টা অধিক উৎপাদন করছেন এবং দাম মোটামুটি ভালো পাচ্ছেন এবং ভুট্টাতে অল্প খরচেই কিন্তু ভুট্টা উৎপাদন করা যায়। সঙ্গত কারণে তারা ভুট্টা উৎপাদন করে বাজার পর্যায়ে সরবরাহ করার চেষ্টা করছেন। তো এই চরে কৃষক খুব বেশি আমি দেখছি না বা কৃষক নাই বললে চলে। অদূরে হয়তো বা দু একজন কাজ করছেন জমিতে, তাদের সাথে হয়তো কথা বলার পক্ষে সম্ভব হবে না। মূলত এই যে ভুট্টা তারা চাষ করছেন এটা দেখানোর উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওতে আসা এবং পাশাপাশি নদী দেখানোর একটু চেষ্টা করব। বর্তমান যেহেতু আমাদের শীতের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, সঙ্গত কারণে নদীতে খুব বেশি পানি নেই, অল্প কিছু পানি নদীতে বিরাজ করছে এবং এই চর জুড়ে কিন্তু কৃষক ব্যাপক আকারে ভুট্টা চাষ করে। যেদিকে আমি আসলে চোখ যায় আমার, যতদূর চোখ যায় ততদূর কিন্তু আসলে শুধু ভুট্টা জমি লক্ষ্য করছি। মাঝে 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 কোনো কোনো জমিতে আবার কৃষক ভুট্টার পাশাপাশি শীতের যে রবি শস্য সরিষাও চাষ করেছেন এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় আলু চাষ করেছেন। তো মূলত এখান থেকেই ভিডিও শেষ করছি। ভিডিওটা আসলে বড় করার ইচ্ছা থাকলেও আসলে বড় করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে তুলে ধরার মতো খুব বেশি কিছু নেই। কৃষক এখানে ভুট্টায় অধিক চাষ করছেন, পাশাপাশি আলু চাষ করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন। শীতের সময়, শীতের শুরুতে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন, বাট এখন কিন্তু হয়তো বা কপির চাহিদা বর্তমানে বাজারে নাই দেখে তারা কপি লাগায় নাই, বাট চাহিদা থাকলে সেক্ষেত্রে তারা আবারও কপি লাগায়। তো বর্তমান সময়ে কিন্তু বেশ বিগত কয়েক বছর থেকে আগাম জাতের কপিতে কৃষক ঝুঁকছেন, কারণ আগাম জাতের কপি তারা অধিক লাভবান হচ্ছেন দেখে আগাম জাতের কপি চাষ করছেন। সঙ্গত কারণে এই সময়টাতে আর জমিতে খুব বেশি কপি নাই, কিছু কিছু জমিতে থাকতে পারে। আর মূলত আমি কথা বলছি যেহেতু ছোট যমুনা নদীর চর থেকে, তো আরেকটি কথা বলে রাখি, যারা আসলে শহরে থাকেন তারা কিন্তু চাইলে এই নদীগুলোতে আবহমান গ্রাম বাংলা যে নদীর সৌন্দর্য এই সময়টাতে এসে নদী পাড়ে এসে উপভোগ করতে পারেন। কিছু কিছু চর, যেমন গতকাল আমি পদ্মা নদীর পাড় থেকে কথা বলেছিলাম, ওই চরগুলোতে ধুধু বালিময় চর, শুধু সাদা বালি, ওই সব চরে যায় আসলে মনের খায়েশ মিটাতে পারেন এবং কিছু আনন্দময় স্মৃতি রাখতে পারেন এবং কিছু আনন্দময় সময় উপভোগ করতে পারেন। পাশাপাশি আমাদের নওগাঁর যে চর বা বিভিন্ন ছোট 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 নদীর যেগুলো চর, এগুলো চরে যদি বর্তমান সময়ে আসেন সেক্ষেত্রে দেখবেন কৃষক অধিক বিভিন্ন ধরনের ফসল চাষ করছেন পুরো চর জুড়ে। তো এই ফসলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। যারা আবহমান গ্রাম বাংলা নদীর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে এটাই আসলে উত্তম সময় নদী পাড়ে আসা, কারণ যখন ভরা মৌসুমে আসবেন তখন নদীর পানি দেখবেন বা নদীর চর জুড়ে যে মানুষের কর্মব্যস্ততা, কৃষকের ঘামে ফলানো সোনার ফসল, সেগুলো কিন্তু আসলে উপভোগ করতে পারবেন না। তো এই সময়টাতে আপনারা চরে আসতে পারেন, এসে চর ঘুরে দেখতে পারেন এবং কিছু স্মৃতি রেখে দিতে পারেন মনের গহীনে বা মোবাইলের স্টোরেজে, অর্থাৎ ক্যামেরায় কিছু স্মৃতি ধারণ করতে পারেন। তো এখানে মূলত আমি ভিডিও শেষ করছি। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।